আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বঙ্গোপসাগরের গভীর অন্ধকারে নীরবে ভেসে বেড়াচ্ছে ৬টি আধুনিক সাবমেরিন। শত্রুপক্ষের কোনো রাডার, কোনো স্যাটেলাইট, কোনো সোনার একটাও ধরতে পারছে না। আর এই সাবমেরিনগুলো বাংলাদেশের। বাংলাদেশ নৌবাহিনী দক্ষিণ কোরিয়া থেকে ৬টি Jang Bogo diesel electric attack submarine কেনার আলোচনা রয়েছে। মোট মূল্য প্রায় ২ বিলিয়ন ডলার। আজ আমরা জানব এই সাবমেরিনগুলো কতটা শক্তিশালী, কেন বাংলাদেশ এগুলো কিনছে, কোন সংস্করণ আসতে পারে বাংলাদেশে এবং এটি কি উপসাগরীয় নিরাপত্তায় নতুন শক্তির ভারসাম্য তৈরি করবে। চলুন পুরো বিষয়টি বিশ্লেষণ করা যাক। বাংলাদেশ সামরিক শক্তি, নৌবাহিনীর উন্নয়ন ও জিওপলিটিক্স নিয়ে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণ কোরিয়ার সাথে বাংলাদেশের একটি সম্ভাব্য সাবমেরিন ডিল বর্তমানে চলছে। সাবমেরিন সংখ্যা ৬টি, type Jang Bogo class 209 base, আনুমানিক মূল্য ২ বিলিয়ন ডলার। নির্মাতা প্রতিষ্ঠান Daewoo shipbuilding and marine engineering, Hanwha group battle management system. এই সাবমেরিনগুলো conventional diesel electric attack submarine, অর্থাৎ উপকূলীয় যুদ্ধের অন্তত কার্যকর। জাংবগু ক্লাস আসলে জার্মানির বিখ্যাত Type 029 সাবমেরিনের উপর ভিত্তি করে তৈরি। প্রথমে এই সাবমেরিনগুলো বানাতো জার্মানির HDW shipyard, পরে দক্ষিণ কোরিয়া এই ডিজাইনটি লাইসেন্স নিয়ে নিজের দেশে উৎপাদন করে। আজ এগুলো তৈরি করে DSME, যা বিশ্বের অন্যতম শীর্ষ সাবমেরিন নির্মাতা। এর মানে বাংলাদেশের জন্য সাবমেরিনগুলো বিশ্বমানের এবং যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত একটি প্ল্যাটফর্ম। এখন আসি জাংবগু ক্লাস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এর সক্ষমতা। এই সাবমেরিন পানির নিচে অত্যন্ত কম শব্দে চলতে পারে, শত্রুর সোনার এড়িয়ে চলতে পারে, দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে, অদৃশ্য হয়ে নজরদারি করতে পারে। বঙ্গোপসাগরের পরিবেশে এটি বাংলাদেশকে সাইলেন্ট হান্টার এ পরিণত করবে। Type 029 এর আধুনিক সোনার প্যাকেজ এর অংশ প্যাসিভ সোনার, শুধু শত্রু বা পরিবেশের শব্দ শুনে নিজে শব্দ তৈরি করে না। অ্যাক্টিভ সোনার নিজে সাউন্ড সিগন্যাল পাঠায় এবং তার প্রতিধ্বনি ধরে লক্ষ্য খুঁজে। কোয়েট সোনার অ্যারে, জাহাজের পেছনে টেনে নিয়ে যাওয়া দীর্ঘ সোনার সেন্সর লাইন। এগুলো শত্রু সাবমেরিন এবং যুদ্ধজাহাজ অনেক দূর থেকে শনাক্ত করতে সক্ষম। অস্ত্রসজ্জা আপগ্রেডেড জাংবগু ক্লাস, যা বহন করতে পারে heavyweight torpedoes, Black Shark, K731 Blue Shark, antiship missiles, Harpoon বা এর সমপর্যায়ের নেভাল মাইন। একটি সাবমেরিন একসঙ্গে শত্রু জাহাজ ডুবাতে, নিউট্রালাইজড করে রাখতে, গোপনে নজরদারিতে ব্যবহার করা যায়। দক্ষিণ কোরিয়ার হানহুয়া গ্রুপ তৈরি করেছে আধুনিক কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম, এর বৈশিষ্ট্য: দ্রুত target tracking, automatic threat alert, sonar data processing, অস্ত্র নিয়ন্ত্রণ ও ফায়ার সলিউশন তৈরি। এটি একটি সাবমেরিনকে যুদ্ধক্ষেত্রে আরও প্রাণঘাতী করে তোলে। কোন সংস্কার বাংলাদেশ পেতে পারে? জাংবগু ক্লাস এর তিনটি প্রধান সংস্কার আছে। Jang Bog 1 Type 209 1200, Jang Bog 2 Type 209 1400, Jang Bog 3 KSS 3 আধুনিক AIP submarine. Bangladesh সম্ভবত Type 209 1400 সংস্করণ, কারণ এর বেশি রেঞ্জ, বেশি অস্ত্রসজ্জা, উন্নত সোনার, নতুন কমব্যাট সিস্টেম সমর্থন করে। বাংলাদেশ নৌবাহিনী 2030-এর মধ্যে উন্নত সাবমেরিন ফ্লিট তৈরির পরিকল্পনা করেছে, তাই এই সংস্করণটি সবচেয়ে যুক্তিযুক্ত। কেন বাংলাদেশ সাবমেরিন বাড়াচ্ছে? বঙ্গোপসাগরের ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, গ্যাস ব্লক, সমুদ্র বাণিজ্য, বিদেশি নৌবাহিনীর উপস্থিতি সব মিলিয়ে এই অঞ্চল এখন হটস্পট। একটি সাবমেরিন একটি যুদ্ধজাহাজ থেকে 250 গুণ বেশি ভয়ঙ্কর। একটি সাবমেরিনের উপস্থিতি শত্রু নৌবাহিনীর ক্যালকুলেশন বদলে দেয়। তারা জানে না সাবমেরিন কোথায়, কোন জাহাজকে টার্গেট করেছে, কখন আক্রমণ করতে পারে। মেরিটাইম সিকিউরিটি: বাংলাদেশ এখন ব্লু ইকোনমিক উন্নয়নে কাজ করছে। এটি নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। আঞ্চলিক সামরিক ভারসাম্য: ভারত অতি আধুনিক স্করপিন সাব, মিয়ানমার কিলো ক্লাস। এই অঞ্চলে সাবমেরিন ক্ষমতা দ্রুত বাড়ছে। বাংলাদেশ পিছিয়ে থাকতে চায় না। সাবমেরিনগুলো পেলে বাংলাদেশ অনেক দিক দিয়ে সুবিধা পাবে। নৌ প্রতিরক্ষা টোটাল আপগ্রেড, শত্রু বাহিনীর সহজে আক্রমণ করতে পারবে না। গভীর সমুদ্রে নজরদারি বাড়বে। শত্রু সাবমেরিন বা যুদ্ধজাহাজ বাংলার জলসীমায় ঢুকলে আগে থেকেই শনাক্ত করা যাবে। 6টি সাবমেরিন মানে বাংলাদেশ নৌবাহিনী বিশ্বের স্বনামধন্য সাবমেরিন চালনা জাতিগুলোর পর্যায়ে চলে যাবে। সাবমেরিন ফোর্স বড় হলে ভবিষ্যতে আরও উচ্চ ক্ষমতামানের সাবমেরিন আনা সম্ভব হবে। বাংলাদেশ যদি সত্যি দক্ষিণ কোরিয়া থেকে 6টি Jang Bogo class submarine সংগ্রহ করে, তাহলে এটি হবে দেশের নৌ ইতিহাসের সবচেয়ে বড় সাবমেরিন ডিল। এই সাবমেরিনগুলো শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি sea denial capability, deep sea surveillance, strategic deterrence সবকিছু বহুগুণ বাড়িয়ে দেবে। বাংলাদেশ নৌবাহিনী এক নতুন যুগে প্রবেশ করতে চলেছে। আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি Type 209 1400 submarine নেওয়া উচিত, নাকি AIP system সহ আরও আধুনিক সাবমেরিন প্রয়োজন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।